আমি কিছুদিন আগে জানতে পারি যে এখানে কাকুয়া ইউনিয়নের অন্তর্গত পুরনো ধলেশ্বরী নদীর ওমরপুর নামক স্থানে মানুষজন নদী ভাঙনের শিকার হতে যাচ্ছে, যেখানে ঘরবাড়ি ছাড়াও স্কুল আছে, মাদ্রাসা আছে, দোকানপাট আছে।
অনলাইন কিন্তু কাউসার ভাই।
তো সেটা জানার সাথে সাথে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করি এবং প্রয়োজনীয় বাজেট বরাদ্দের ব্যবস্থা করা হয়েছে এবং ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। তো প্রত্যাশা করছি যে আমাদের কার্যকরী উদ্যোগের ফলে প্রায় পাঁচশো পরিবার নদী ভাঙনের কবল থেকে রক্ষা পাবে। নদী ভাঙন রোধ করতে এখানে প্রায় ছাব্বিশ হাজারের উপরে জিও ব্যাগ ফেলা হবে এবং আটশোর মতো জিও টিউব ফেলা হবে। তো আশা করি এই কার্যক্রমের ফলে একটা দীর্ঘমেয়াদী টেকসই নদী ভাঙন রোধ আমরা করতে পারবো এখানকার মানুষদের জন্য।